বন্ধুরা কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে একদম ভোর ভোর তোমার সাথে ভিডিওটা আমি শুরু করছি। খুব একটা ভোরে আমি ভিডিও করি না, তো আজ ভাবলাম না তোমার সাথে সবটুকু শেয়ার করি, সকালে কি করি না করি। সকালে খুব একটা সকালে ভিডিও করি না, তো আজকে করলাম। তো তোমাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কাল পরশু তো ভালোই বৃষ্টি হলো, তো বিকেল থেকে আর বৃষ্টি হয়নি। আকাশেরটা কিন্তু পরিষ্কার হয়নি এখনও, কালো করে আসছে, কিন্তু আকাশটা দেখো হাওয়া দিচ্ছে তো উড়ে চলে যাচ্ছে। এখন পৌনে পাঁচটা মতো টাইম হলো, সাড়ে পাঁচটাও হয়নি। তো সকালের কাজগুলো তোমার সাথে একটুখানি আমি শেয়ার করি। তো সকালে মুখ টুক ধুয়ে তুলসী মন্দিরের কাছে চলে এসেছি আমি। এখন এখানে আমি একটু গোবরও নিয়ে এসেছি তুলসীতলা নিচে সবখানে মারুলি দেওয়া হয়ে গেছে, আর গাড়িতেও ধূপ দেখিয়ে চলে এসেছি। এখন উপরে দেবো। মন্দিরে আমার ধূপ দিব, এবার ধুয়ে দিলাম, মারুলিও দিলাম। তো এটা সকাল সকাল করতে হয়। আমার ধূপ দেওয়া হয়ে গেল। আর আকাশটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, এখন সাড়ে পাঁচটার মতো হলো। তো আমি এবার ঠাকুরের বাসনগুলো ধুয়ে উপর দিয়ে দিই, দিয়ে এখন তো স্নান করিনি, এখন তো শুধু নাইটিটাই চেঞ্জ করেছি। তো চলো নিচে সবাই ঘুমোচ্ছে, ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই, তারপরে চা বসাবো, তারপরে ওকে ওঠাবো স্কুলের জন্য। লাইটটা জ্বলছে, বাবা এখন ঘুমোচ্ছে, ওঠেনি। সকালে কাজগুলো করতে হয়, ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। এখানে বাসনগুলো ধুয়ে উপর দিয়ে দিই, তারপরে স্নান করে যেমন নিত্য পুজো করি সেরকম করব। দিয়ে দিয়েছি ঠাকুরের বাসনও ধুয়ে দিলাম সকাল সকাল, আর জায়গাটাও মুছে দিয়েছি।
চা খাবো, সমস্ত কিছু হলো। গাড়িতেও ধূপ দিলাম, চাকাতে জল দিলাম, তারপরে শিব মন্দিরেও ধূপ দিয়ে এলাম, মারুলি দিলাম। সকালে এই কাজগুলো থাকে, সেই পাঁচটার দিকে উঠেছি, এখন ছটা হয়ে গেল, এক ঘন্টার মতো লাগে এই কাজগুলো করতে। সমস্ত কাজ সেরে এখন মুখ টুক ধুয়েছি, তো আগে মুখ টুক ধুয়ে নাইটিটা, কালকে শাড়ি পরেছিলাম, নাইটিটা চেঞ্জ করে সমস্ত ঠাকুরের কাজ হয়ে গেল। এবার চা খাই, ওকে ওঠাই, ও স্কুল যাবে, ছটা হয়ে গেল, মেয়েটাকেও রেডি করবো। তো এই হলো সকালের রুটিন। ওই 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 উঠো উঠো, ছটা হয়ে গেল, উঠো। ও দেখো রেডি করে দিয়েছি, ওর বাবা এলে তুলে দেবো। ওর বাবাও বাকি বাচ্চাগুলোকে তুলতে চলে গেছে, তো জন্য তখন আর তাড়া তাকে ভিডিও করলাম না। বড় মেয়েটারও গ্রামে টিউশনি আছে, ওরা পাঁচটার দিকে ছটার দিকে ও চলে গেছে। আর এটা ডিজাইনটার বড় মেয়েটা কাল রাতে পড়তে পড়তে খুব সুন্দর করেছে, ভালোই লাগছে। মেহেদি করলে বসে করে। তো চলো গাড়িতে তুলে দিয়ে আসি, টাইম হয়ে গেছে। আমি অনেকক্ষণ পর আবার ভিডিওটা শুরু করলাম। যে সকালে তোমার সাথে কথা বলেছি, তারপরে আর কথা বলা হয়নি। তো একবার করে মেঘটা যেহেতু হাওয়া দিচ্ছে, মেঘটা একবার করে সুন্দর রোদ দিচ্ছে, সকাল থেকে কিন্তু ঠিকঠাকই রোদ দিয়েছিল, আবার একবার করে কালোও করে এসছে। তো আকাশটা আজকে পরিষ্কার হয়ে যাবে আশা করি। আর জামা কাপড় যেগুলো শুকায়নি সিঁড়িতে ছিল, সমস্ত জামা কাপড় আশি বাসি সব কিছু এখন ছাদে মেলে দিয়ে এলাম। সাড়ে বারোটার মতো হলো, আমি এই কিছুক্ষণ আগে স্নান করে মুড়ি খেলাম। টা বসিয়ে দিয়েছি, চাল দেওয়া হয়েছে। আজকে মাশরুম এনেছে, তো এরকম প্যাকেটের মাশরুম এনেছে, আর ঝিঙ্গা এনেছে, আর এখানে আমড়া এনেছে। তো দেখি মাশরুম ঝিঙ্গা আলু দিয়ে একটা সবজি করব। আর গ্যাস ট্যাস গেলা ধুলাম। সামনেই তো পুজো আসছে, তো পুজো এলে তো ভালো জামা কাপড় পরে থাকলে ঘর দুয়ারও পরিষ্কার করতে হবে। ওই জন্য আজ তো ভোরে উঠেছি, ওই জন্য অনেকক্ষণ পর তোমার সাথে এই এই বারান্দাটা সমস্ত ঝুল তো সেরকম হয়নি, কিন্তু তবুও যতটুকু হয়েছিল সব কিছু ঝাড়লাম। আর এই দরজাগুলো সব নিরমা জল দিয়ে ভালো করে পরিষ্কার করলাম, ওই জন্য অনেকটা লেট হলো, এতগুলো কাজ করলাম। এই ঘরটা এই তাকে সমস্ত জিনিস নামালাম, নামাই আবার ভালো করে ঝাড় দিলাম, সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর কাজটা করলাম, এই ঘরে সমস্ত ঝুল ঝাঁটাতে করে ঝাড়লাম, এই আলমারির সমস্ত জিনিস নামাই মুছে আবার পরিষ্কার করে সুন্দর করে রাখলাম। আর নিচে হ্যাঁ পেপার আনা করে এখানেও পেপার দিলাম, এখানেও পেপার দিলাম, এই উপরেরটাতেও পেপার দিলাম, সুন্দর করে গুছ করে রাখলাম আলমারিটা। যে কাছে কাচের টুকটাক জিনিস আছে আমার পরিষ্কার করতে হবে। তো আমার ঘর ঝাড়া কমপ্লিট হয়ে গেল। কাচাকুচি করিনি, আর চৌকি চাদরটা কেচে দিয়েছি। আর এই ডিবা বারান্দাটাও যেহেতু পরিষ্কার করলাম, এই ডিবাগুলো আপাতত এখানেই রাখলাম। আরও কতগুলো জিনিস এনেছে আমি তখন দেখিও নি, এখানে এরকম চিকেই আছে। পরিষ্কার করলাম। এই ঘরে তাকে তো কিছু নেই, শুধু আমার বিয়ের দুটো অ্যাটাচি আছে, আর পর্দাটাও এখানে বানানো আছে, পর্দাটাও লাগাতে হবে। আর সকালেই তো আমি ঠাকুরের বাসন ধুয়েছিলাম, ধুপ দিলাম, তো অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটার ওভার টাইম হয়ে গেছে। বারোটার পর আর নিত্য পুজো দেওয়া ঠিক নয়, ওই জন্য নিত্য পুজো আর দিলাম না। আবার স্নান করে একটা ধূপ দেখিয়ে দিলাম। করলাম অনেকগুলো কাজ করতে আমার লেট হয়ে গেল। আর দুদিন ধরে গ্যাসে রান্না করেছি, গ্যাসটাও ধুলাম, নিচেও সমস্ত কিছু কাজ করলাম, তো ওই জন্য আর খুব জোর খিদেও পেয়েছিল, একটু মুড়ি খেলাম। এখন এবারে সবজিটা করবো, সবজিটা কাটি। ও একটা ভাড়া গেছে, এই ব্যাংকে ভাড়া গেছে, তো ও জলখাবার খায়নি, আমার মনে ছিল না, দুবার চাই খেয়েছে। তো চলো মাশরুমটা কাটি। আমি কেটে একটু জলে ভাপিয়ে নিচ্ছি, কারণ খুব বালি থাকে তো। আর মাছ ঝিঙে, এখানে আলু কেটলাম, আর ঝিঙ্গা, পেঁয়াজ, আদা রসুন বেটে নিয়ে চলে এলাম। সমস্ত কিছু দিয়ে সবজিটা করবো, একটাই করবো, অনেকটা বেলাও হয়েছে, হয়ে গেছে। প্রথমে আমি আলু অনেকটা তেল দিয়েছিলাম, তখন আলুটা দিলাম, আলুটা ভাজা ভাজা করেছি। তো তারপরে পেঁয়াজ দিলাম, মাশরুম আর ঝিঙ্গেটা দিয়ে যা জল বার হলো, আলুটা পুরো সেদ্ধ হয়ে গেল। কিছুটা আলু তো ভেঙেও গেল। তো তাও কত বড় বড় করে আমি আলু কেটেছিলাম। তো অনেকটাই তেল দিয়ে যেহেতু একটাই সবজি, তো ভাজা ভাজা করে নিচ্ছি সব একসাথে। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখানে তো আদা রসুন বেটেছি, আর রুটিন মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন আর একটু চিনি। এই মশলাটা বেশ করে আমি কষবো আর একটু মতো জল দেবো। মশলাটা দিয়ে একটু কষে নিই, যেহেতু আদা রসুন আছে। আলুটা এত বড় বড় করে বানালাম, তাও দেখো আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দু একটা আলু একদম ভেঙে গেছে।
না, যখন হয়ে যাবে তখন ভাতটা দিয়ে দেবো।
টমেটো, হ্যাঁ টমেটো নেই, টমেটো দিলে আরও ভালো হতো, টমেটো নেই বাড়িতে, আর সসও নেই। কালকে রাতে আলুর দম করেছিলাম নিরামিষ, তো সসটাও দেয়া হয়ে গেছে। এখনই বেশ ভালো লাগছে দেখতে।
লবণ দিয়েছো?
রুমের তরকারিটা আমি নামিয়ে দিলাম, তো বেশ সুন্দর হয়েছে কিন্তু দেখতে। আর আমি একটু খেলাম, খেতেও বেশ সুন্দর হয়েছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে। ও বলছে মা খেতে দাও, তো ওকে মাশরুম দিয়ে দিলাম। আর ও এখন দুটোর মতো টাইম হলো, ওর বাবা এখন আসেনি, তো একটা ব্যাংকেও ভাড়া নিয়ে গেছে। আর আর যে মানে চারটার সময় স্কুলটা দেড়টার সময় ছুটি হয়ে যাবে। ও আসুক, সকাল থেকে তো কিছু খায়নি চা ছাড়া, তো আসুক। আর একবার তখন গরম করবো, চুলাটাতে অনেকটা আগুন আছে। কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
হ্যাঁ, রান্না টান্না করে তোমার সাথে কথা বলা হয়নি, এখন পাঁচটার মতো টাইম হলো। রান্না টান্না করে ও এলো, তারপরে আবার খেতে বসেছি, তখন মেঘটা কালো করে ঝমঝমিয়ে বৃষ্টি হলো। উঠান ঘর বেশ সুন্দর শুকিয়ে গিয়েছিলো কাল বিকেল থেকে, যেহেতু বৃষ্টি হয়নি, আবার ঝমঝমিয়ে এক ফসলা হয়ে গেল। ভাগ্যিস মানে তাড়াহুড়ো করে যেয়ে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এলাম। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো, সকাল থেকে ভালোই রোদ দিয়েছে, তো শুকিয়ে গিয়েছিলো। আমি পিট করে চেয়ারের উপরে রেখেছিলাম। তো একদম তাড়াহুড়ো করে নিয়ে এলাম, এখনও গুছ করে রাখিনি, গুছ করে রাখতে হবে। আর সেই সকালে ওঠা হয়েছে পাঁচটার দিকে, তারপরে আর শোয়াও হয়নি, একটুখানি শুয়েছিলাম। মেয়েটা টিউশনি গেল ছোটোটা। আর এখানে আমি বিকেলে তোমার সাথে কথা বলতে বলতে আমি চিনি দিয়েছি, কিন্তু চা পাতা দিইনি। এখানে চা পাতা দিইনি, তো বিকেল হয়ে গেছে, চা খাবো। একটুখানি শুয়েছিলাম, আবার আবার রাতের মেনু আছে, তো দেখি রাতে কি করি কি না। ও তো কাল থেকে পোলাও চিকেন পোলাও চিকেন করছিল, মানে কাল যেহেতু বৃহস্পতিবার চিকেন হয়নি, ওই জন্য পোলাওটাও করা হয়নি। আজকে সকালে সমস্ত জোগাড় এনেছে পোলাওয়ের জন্য যা যা লাগে। আর এসব সকাল ঘর ঝাড়া হয়েছে, তো পা ভীষণ ব্যথা করছে, উপর নিচ করে ঘরগুলো ঝাড়া, এত জিনিসপত্র, তো শরীরটাও তো কাল থেকে খাবো খাবো করছে। তো চলো আমি চাটা খাই, তারপরে ঘর দুয়ার ঝাড় দিই, আলনা গুছাই, তারপরে একটু পরেই তারপর সন্ধ্যা হয়ে যাবে। সাড়ে এখন তো সাড়ে পাঁচটা হলেই সন্ধ্যা লেগে যাচ্ছে, তারপর সন্ধ্যা প্রদীপ দেবো। তাহলে চাটা খেয়ে নি, চা হয়ে গেছে। যা ছিল গুছো বাঁকা করে নিলাম, আলনা টালনা গুছিয়ে নিলাম। এখন বাইরে সন্ধ্যা লেগে গেছে, এবারে সন্ধ্যা দেবো। আর তোমাদেরকে তো আগেই বললাম পোলাও করবো, যেন গোবিন্দভোগ চালটা এখানে গরম জলে দিলাম, আর এখানে ঘিটা, গোটা গরম মশলা আর বাসন্তী রংটা। এখন এটা একটু সেদ্ধ হোক, তাকে আমি সন্ধ্যা প্রদীপটা জেলে নিই। এদিকে খুব একটা ভিডিও বেশি করি না, কারণ ওরা দু বোনে পড়তে বসলো, তারপর ওদের পড়া কমপ্লিট হয়ে গেল। এখন সাড়ে আটটা পৌনে নটা মতো টাইম হয়েছে। তো পোলাও করলাম আর চিকেন কষা, আর রুটিও করেছি, পোলাও করেছি আর চিকেন কষা। এখানে চিকেন কষা আর রুটি, রুটিটা আছে এখানে পোলাও করলাম। আজকে বেশ রাতে ডিনারটা আমাদের জমিয়ে হবে। তো সকাল ভোর থেকে ভিডিওটা তোমার সাথে মানে শেয়ার করেছি। তো এখন রাত হলো, তো আর খাওয়া দাওয়া করবো, তারপরে বাসন টাসন ধুয়ে শুয়ে পড়বো। তো ওদিকে দিয়ে দিয়েছি। বল, যদি কেউ এই চিকেন, তো সবাই চিকেন কষার রেসিপি জানো, আর পোলাওয়ের রেসিপিটাই যদি কেউ আমার কাছে জানতে চাও আমাকে কমেন্ট করে বলবে, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। তো চলো তাহলে আজকে আমরা দুজনে খেয়ে নিই, আর ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শুভরাত্রি, কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
পোলাও লুচি। তোমরা যদি মায়ের কি বলে বাড়িতে দেখবে, রান্নাটা ঘরে করে দেখবে, অনেক সুন্দর লাগবে। মায়ের রান্না, দই বড়া সব দেখবে।